আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি হয়েছে। তো যাচ্ছি ভুট্টা ক্ষেত দেখার জন্য। তো ওই যে দেখেন আমার পায়ের তলে এই যে পানি, এই যে পানির উপর দিয়ে আমি যাচ্ছি। তো চারিদিকে শুধু পানি আর পানি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি দেখা যাচ্ছে। তো এই পানির উপর দিয়ে যাচ্ছি আর কি ভুট্টা ক্ষেতের দিকে। তো বৃষ্টি হয়েছে, সাথে ঝড় এবং শিলাবৃষ্টি সহ। হ্যাঁ, তো মোটামুটি ক্ষয়ক্ষতি মানুষের ভালোই হয়েছে। গাছপালাও কিছু ভেঙে গেছে দেখলাম, বিদ্যুৎ নাই, বিদ্যুৎও দেখলাম যে চলে গেছে। তো জানি না কবে আসবে, কখন আসবে। তো বৃষ্টি অনেক হয়েছে, অনেক মানে দমকা বাতাস সহকারে বৃষ্টি। তো সব কিছুর মালিক উপরওয়ালা, সব কিছু তারই ইশারায়। জানি না আমাদের কী পাপে আল্লাহ এরকম দিল, আর সময়টা মৌসুমটা এরকম। তো দেখলাম যে ভুট্টা অধিকাংশ লোকের ভুট্টা পড়ে গেছে। এই যে আমার পিছনে যে দেখা যাচ্ছে ভুট্টাগুলো, এগুলা ভুট্টা মানে আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট পড়ে গেছে ধরেন। এই যে ভুট্টাটা দেখছেন, এই যে পুরা ভুট্টাটা পড়ে গেছে, এই যে সব নষ্ট হয়ে গেছে। আমি যাচ্ছি ভুট্টা দেখাতে, ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো ভাই, আল্লাহর মার নাকি জগতের বাইর, এই কাজটা যদি আমরা কেউ সাধারণ পাবলিক করতো তাহলে কি অবস্থা হয়তো জানেন? না জানি কি কাটাকাটি খুনাখুনি সব হয়ে যেত। কিন্তু আল্লাহ দিছে, এখানে কারো হাত নাই। তো ভুট্টাগুলা দেখছেন, মোচাগুলো সে হয়েছে এবং দেখতে অনেক ইয়ে আছে। প্রত্যেকটা গাছেই দেখি ভুট্টা ভালো আছে, কিন্তু একটাই অবনতি বলেন, ভুট্টাটা পড়ে গেছে।